ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখন তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে, আমি তো ইডিতে চাকরি করি না।
ভাইপো সব জানে। ভাইপো না জানলে ভাইপো বারবার করে কোর্টের কাছে এসে not to arrest চাইতে যেত না। ভাইপো সুপ্রিম কোর্টের কাছে দৌড়ে এক বিচারপতি থেকে আরেক বিচারপতি দিতে হবে, এর ঘরে মামলা হবে না, ওর ঘরে অমুক হবে না করতে যেত না। এটা ভাইপো করেছে। আরও বিশেষ করে বিচারপতিদের কলকাতা হাইকোর্টে অ্যাটাক করা হয়েছে, শুধু একজন না, সেই রাজেশ বিন্দাল সাহেবের থেকে শুরু করে আপনি দেখবেন বিচারপতির বাড়িতে পোস্টার, বিচারপতির কোর্ট বয়কট, স্টোন পেডলিং, বিচারপতির হাজব্যান্ড, তাদেরকে পর্যন্ত হ্যারাসমেন্ট করা হয়েছে। এবং সবটাই হয়েছে এই প্রত্যেকটা জিনিসের তদন্ত হওয়া উচিত। আপনি দেখবেন এখানে কলকাতা হাইকোর্টে কেউ সঠিকভাবে যদি রায় দেওয়ারও চেষ্টা করেন তাকে পর্যন্ত হ্যারাসমেন্ট করা হচ্ছে। আপনি দেখুন কৌস্তভ বাগচি একজন আইনজীবী, রাতারাতি তাকে ঢুকিয়ে দেওয়া হলো জেলে। অম্বিকেশ মহাপাত্র একটা ছবি এঁকেছেন বলে তাকে ঢুকিয়ে দেওয়া হলো জেলে। আপনি দেখুন প্রতাপচন্দ্র দে নিরপরাধ ব্যক্তি, আইনজীবী, তাকে নিয়ে 8 ঘন্টা 10 ঘন্টা ধরে হ্যারাসমেন্ট চলবে। আর ভাইপোকে ডাকতে গেলেই যত রাজ্যের সমস্যা। আমরা সুপ্রিম কোর্টে প্রয়োজন হলে আমরা এই আমাদের যে মামলা আছে 2019 সালে ফাইল করেছিলাম Ramesh Malik versus state of West Bengal, এটা প্রথম মামলা হয়েছিল এই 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 দুর্নীতি সংক্রান্ত মামলা প্রাইমারি নিয়ে। আর সন্দীপ প্রসাদ ছিল গ্রুপ সি এসএসসি নিয়ে। তারপরে সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে আরও অনেক মামলা হয়েছে, অনেক পুরনো মামলা, অনেক দিন ধরে লড়াই চলছে। প্রয়োজনে আমরাও সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব। এ তদন্তের এই যে ভয়েস স্যাম্পেল যেটা আমি শুনতে পাচ্ছি, যেটা মেটেরিয়াল রেকর্ড যদি কোর্টের কাছে আসে বা আমরা কোর্টের কাছে আবেদন করবো, এগুলো তো মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি।
ইডি সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ, আমি ইডি সূত্রে জানা যাচ্ছে, আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে শুনতে পাচ্ছি। আমি আজকে একটা ইন্টারভিউও দেখলাম যেখানে ভাইপো নিজে ইন্টারভিউ দিচ্ছিলেন। আমরা প্রয়োজন হলে আমরা সুপ্রিম কোর্টের কাছে যাব যে সবার বিরুদ্ধে অ্যাকশন হবে, এর বিরুদ্ধে কেন অ্যাকশন হবে না? এ কে? এ কোথাকার কে? আজকে পশ্চিমবাংলার মানুষকে, পশ্চিমবাংলার যারা ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ পুরো অন্ধকারে চলে গেল, একটা জেনারেশন শেষ হয়ে গেল, তার দায়টা কে নেবে? সুজয় কৃষ্ণ ভদ্র তো ওনার নাম প্রকাশ্যে বলেছিলেন, বলা উচিত ছিল তো। ক্ল্যারিফিকেশন দিয়েছে না বলেছে কোনোদিন যে না ওটা বলেনি, মিথ্যে কথা বলে কোনোদিন তো বলতে শুনবেন না। কোনোদিন বলেছে যে সুজয় কৃষ্ণ ভদ্র যে বললো আমার মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা সুজয় কৃষ্ণ ভদ্র কোট আনকোট বলেছে, প্রকাশ্যে বলেছে, যেভাবেই বলে থাক, আজ পর্যন্ত ক্ল্যারিফিকেশন দিয়েছে? বলা উচিত ছিল তো আজকের প্রেস কনফারেন্সে ওনার যে আমার এই কোন পলিটিক্যাল পার্টির ডেমি ক্যান্ডিডেট ছিল, এই টাকাগুলো কোথায় গেছে?
একেবারে।
জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
ও জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসে কভার করেছে।
আমাকে প্রশ্ন করছেন করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার, আপনি কি জিজ্ঞেস করেছেন? আপনারা তো করেন না।
না, চোর যখন ধরা পড়ে তখন তাদের মেজাজ হারায়। সুজয়কৃষ্ণ ভদ্র বলেছিলেন যে আমার অবধি আসতে পারবে, আমার মালিক অবধি যেতে পারবে না। এবার মালিক অবধি যাওয়ার মতন জায়গা এসেছে। আমি বলবো, আবেদন করব, ইডি সিবিআই এটা নিয়ে মুভ করুক, প্রয়োজনে আমরাও মুভ করব সুপ্রিম কোর্টে। এ মামলার তদন্ত হচ্ছে court monitoring investigation. Supreme Court এমনকি কোর্ট মনিটরিংয়ের ওপর হস্তক্ষেপ করেনি, ভাইপো জানে এটা। এই মামলাতে সুপ্রিম কোর্টও কোর্ট মনিটরিংয়ে হস্তক্ষেপ করেনি, ভাইপো জানে এটা। এবং আমরা লড়াই করব, এর শেষ দেখে ছাড়ব।
আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং 7টা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
মানুষ তো জবাব দেবে। আর আরেকটা কথা বিষয়, চুরি করেছে কেউ, সেটা ভোট দিয়ে বিচার হয় নাকি? ভোটে জিতেছি বলে কি আমি যা ইচ্ছে তাই করতে পারি নাকি? আর ডায়মন্ড হারবার চত্বরে উনি কিভাবে ভোটে যেতেন এটা সবাই জানে। ওনার লোকজন মার্ডার, ওনার লোকজন খুন, 2021 সালের পরে কটা ঘটনা ডায়মন্ড হারবারে অন রেকর্ড ঘটেছিল পোস্টপোল ভায়োলেন্সে, এটা সারা পশ্চিমবাংলার লোক জানে। এটা ফ্যাক্ট, এটা ম্যাটার অফ রেকর্ড। উনি কিভাবে ভোটে যেতেন এটা সবাই জানে। আর এই ডায়মন্ড হারবার চত্বর নিয়েও আমার অনেক রকম কিছু বলার আছে। ডায়মন্ড হারবারের এই কনস্টিটিউয়েন্সিটা নিয়ে একজন বড় আইএসএফ এর নেতা তিনি বলে বেড়ালেন যে আমি লড়াই করব, বড় বড় বাতেলা, আমি লড়াই করব। আলটিমেটলি কি করলেন? তিনি ময়দান ছেড়ে পালিয়ে চলে গেলেন। তো ভোটে কে জিতলো হারলো সেটা দিয়ে কিছু যায় আসে না। আইএসএফ এর বড় বড় নেতারা, হ্যাঁ, তারা বাজার গরম করেছিলেন এটা বলে যে আমি ভোটে দাঁড়াবো। কেন দাঁড়ালেন না, কি করলেন না, সেগুলোও কিন্তু একটা তদন্ত বা একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার বলে আমি মনে করি। বাংলার রাজনীতিতে সিরাজদৌল্লা, সিরাজ নামটা বাবা মারা তার ছেলে মেয়েদের দেয়, কিন্তু মীরজাফর নামটা দেয় না। সে পশ্চিমবাংলা বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, যেখানে যেখানে বাঙালিরা থাকে, এটা একটা বিশেষণে পরিণত হয়ে গেছে। তাই ভাইপো ভোটে জিতে যাচ্ছে বলে যেন চুরি করার অধিকার এসে যাচ্ছে, চাকরি চুরি থেকে আরম্ভ করে যেগুলো যেগুলোতে নাম জড়িয়েছে ভাইপোর, সেটা অধিকার এসে যাচ্ছে। এটা অধিকার ওনাকে কে দিল?
আর এবারে আমি মনে করি যা অত্যাচার উনি ডায়মন্ড হারবারে করেছেন, উনি এবারে হারবেন, কারণ মানুষ ওনার বিপক্ষে, গায়ের জোরে উনি যেতেন, মানুষের ভোটে নয়। এবং এই ভয়েস স্যাম্পেল যে মিলেছে, আমরা ভবিষ্যতে আরও বেশি করে প্রসিড করব, যাতে করে কিনা মেন মাথাগুলো পশ্চিমবাংলাতে, এই মাফলার গেছে তো, হ্যাঁ, চটিও যেন জেলের ভেতর থাকে, সেটা আমরা চেষ্টা করব। কারণ পশ্চিমবাংলার এই অবস্থা, করুণ অবস্থা, যেখানে বড় বড় সাহিত্যিক, শিল্পী, সায়েন্টিস্ট পশ্চিমবাংলা থেকে সারা বিশ্ব রিপ্রেজেন্ট করেছে, এই জিনিস পশ্চিমবাংলাকে হতে দেওয়া যায় না।